আছে, তাহলে আমাদের জাদু দেখলে শর্ত আছে, আমরা যখন এক দুই তিন বলবো তখন চোখ বন্ধ করতে হবে।
কি শত? ঠিক আছে, চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
আর এটা বুঝতে পারলে না, এটা হচ্ছে অন্তরে অন্তরে জাদু।
ঠিক আছে, তোমাদের কথা মতোই আমরা চোখ বন্ধ করলাম, এবার আমাদের জাদু দেখাও।
আচ্ছা আচ্ছা, রেডি, ওয়ান টু থ্রি।
আহ
দাদা দিয়েছি ভেঙে।
ওগো কুমার, আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? জানো, এই কলসিটা আমার মায়ের অনেক শখের ছিল। মা বলেছিল, রে বেহুলা, এই কলসিটা যেন কোনো প্রকারেই না ভাঙে। আমি মায়ের কাছে গিয়ে কি বলবো? মায়ের কাছে যে আমি কি জবাব দিব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না। হাই গো, কি রোডে আইলা না গো, আমি বালো বাদিরা আরে ঘুরে রে। হাই রে মাইরা শশী বেরো নারী বাড়ি বেলার ভাইঙ্গাছ লসি রে।
হাই গো বাংসি তোমার মাটি ইর নাগো কলসি বেলা দিবস অর্ণের কলসি গো।
হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবে বেইলা হইছে কো হলো কিনি রে।
কি বলবে? হাই গো লোকের মতো পুষ্প না গো চন্দ বেলা রেখেছি মোর গলে গো।
হাই গো মায়ের কাছে কি জব না রে দিব আমার ভাইয়াছ ও কলসি রে।
হাই গো কান্দ না কান্দ না গো বেলা বেলা আর কান্দ ও না তুমি গো।
হাই গো আমার ব্যথা আমি না গো বুঝি, ব্যথা আর তো কেউ বুঝে না রে।
হাই গো তোমার কারণে লাগো বেলা বেলা হৃদয় যা আই ফাটিয়া গো।
তাহলে তুমি আমার কলসিটা কেন ভাঙলি বলো? আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে? বলো, আমি এমন কি তোমার কাছে অন্যায় করেছি যার কারণে তুমি আজ আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
বেহুলা, আমি তোমার কলসি যেহেতু ভেঙে ফেলেছি, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি তোমার জন্য কলসি বানিয়ে নিয়ে আসছি।
মিথ্যে বলছো না তো?
না, সত্যি বলছি বেহুলা।
সত্যি যদি তুমি আমার কলসিটা ফেরত দাও, আমি যাচ্ছি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই,
ঠিক আছে, বলো।
আমি তোমার কাছে হাত জোড় ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটাই ফেরত দিবে।
ঠিক আছে বেহুলা। দাদা, কলসি যেহেতু ভেঙে ফেলেছি,
আহ হ্যাঁ, কলসি যেহেতু ভেঙেছি এবার তো বানিয়ে দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই তো বলছিলাম কি, চলো আমাদের ওই কর্ণকার দাদা আছে না, ওনার কাছে গিয়ে সুন্দর করে কলসিটা বানিয়ে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে দাদা, তাই চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
মানিক, তোরা কি আমার ডাক শুনতে পারছিস না? আমি তোদেরকে হারিয়ে পাগলের মতো অন্য হয়ে আমি তোদেরকে খুঁজে বেড়াচ্ছি রে মানিক। তোরা কোথায়? তোরা যদি আমার ডাক শুনে থাকিস তাহলে আমার ডাকে সাড়া দে মানিক, মানিক। কেউ কেউ আমার ডাক শুনতে পারছে না। কোত্থেকে যেন এক নিষ্ঠুর জ্বর এসে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর, আমার ছয় ছয়টি সন্তান ওই কালী সাগরে ডুবে গেল। হে ভগবান, তুমি আমাকে কেন বাঁচিয়ে রেখেছ? আমি এখন জিন্দা লাশের মতো আমার সন্তানদেরকে খুঁজে বেড়াচ্ছি। আমি এই মুখ সনেকার সম্মুখে কিভাবে দেখাবো? পুত্র কে রে মইল? আহারে হেদারু হলো বেদে রে বেদে যাইছে লোক পালে রে পুত্র কে রে মইল। মালিক রে, আমার বুকে আয় মানিক, আয় বাপ। একটি পূজার লাইগা পদারে পদা মাথায় বাড়ি দিলারে পুত্র কে রে মইল। মানিক, মানিক রে, যার হারাইছে কোলের সন্তান গো বাই গো, সেই জানে তার জালারে পুত্র কে এনে রে বাইল। আয় ভগবান, আমাকে তুমি সইবার মতো শক্তি দাও, আমি আর পারছি না, আর পারছি না। ওই দেখা যায় রাখালের বাড়ি গো, আমি ওই বাড়িতে যাব রে পুত্রকে এনে রে মাইল। অনেক আমি আর পারছি না মানিক। আয় পুত্র কেন রে মইল, পুত্র কেন রে মইল।
আসিল দক্ষিণা না বাউরে বাউরে পুবাইলা সা। আমি তো দিশা পাইতাছি না, আমি কপি যামু।
হায় হায় ভগবান বাঁচাও।
আছিল দক্ষিণা রে মাওরে মাওরে পশ্চিমা চাহা তাই কোনারে বাতাস গো সাইজা হাই গো সাগরে ডো.
আহ আমি এখন ভাসতে ভাসতে কোন প্রান্তে এসে পড়েছি? কোথায় কোথায় আবার চোদ্দ ডিঙ্গা মধুকর, কোথায় মাঝি কর্ণ?